আপনার এই যে এটা সুড়ঙ্গ রাস্তা, এটা তখন সে বর্গী আন্দোলনের জন্য এটা সুড়ঙ্গ ছিল।
সিঁড়ি আছে না নিচে?
নিচে যাওয়ার রাস্তা আছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে বন্ধ আছে।
Taraknath vlog present.
Bankura জেলার দক্ষিণ প্রান্তে রয়েছে গড় রায়পুর, আর এই গড় রায়পুরে রয়েছে মল্ল রাজাদের রাজবাড়ি। মল্ল রাজার রাজবাড়ি তো বিষ্ণুপুরে, তাহলে রায়পুরে কি করে হলো? সেটার কাহিনী আছে, সেটা একটা ইতিহাস আছে। সেই ইতিহাস তো আপনার সামনে তুলে ধরবই, তার সঙ্গে দেখাবো সেই রাজবাড়ি। তো বন্ধুরা, এই রাজবাড়ির সম্পূর্ণ তথ্য জানার জন্য আমার ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা চলুন তাহলে এই রাজবাড়ির ইতিহাস আমরা সামনে তুলে ধরবো। আর একটা কথা, এই রাজবাড়িতে রয়েছে একটা গোপন সুড়ঙ্গ, যে গোপন সুড়ঙ্গে প্রচুর ধন সম্পত্তি রাখা ছিল এবং সেগুলো কোথায় গেল, কী করে উধাও হলো, সব কিছুই জানাবো। আর এই রাজবাড়ির প্রচুর জিনিসপত্র কিন্তু নিলাম হয়ে গিয়েছিল। সেই সব করুণ ইতিহাস আজ আমরা সামনে তুলে ধরতে চলেছি। কীভাবেই বা এখানে রাজত্ব গড়ে উঠলো আর কীভাবে বা ধ্বংস হয়ে গেল, টোটাল তথ্য আজকে আমার এই ভিডিওতে থাকবে। আর এই হরিহর সিংহদেবের বংশধররা এখনও জীবিত, তারা এখন করুণ পরিস্থিতিতে এখানে বসবাস করছেন, তাদের এখন দেখার কেউ নেই। তো বন্ধুরা চলুন তাহলে আমি শুরু করছি, সঙ্গে থাকুন। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাসস্ট্যান্ড থেকে সরকারি বাস ধরে সকালে 7টা 15 মিনিটে রওনা দিলাম বাঁকুড়া জেলার দক্ষিণ প্রান্তে অবস্থিত রায়পুর রাজবাড়ির উদ্দেশ্যে। মাঝে মধ্যেই ঘুরতে গেলে বাঁকুড়ার জঙ্গলমহল তথা রায়পুর এবং খাতড়াতে দেখতে পেতাম চুয়ার বিদ্রোহের সূচনাকারী বীর যোদ্ধা দুর্জন সিং এবং ফাতে সিংয়ের স্তম্ভ কিংবা স্ট্যাচু। মাঝে মাঝেই সাত জাগত, মনে হতো তাদের সেই ঐতিহ্যমণ্ডিত রাজবাড়িটি দেখার জন্য। আজ তার সুযোগ হয়েই গেল। দুর্গাপুর থেকে এই রায়পুর আসতে সময় লাগলো প্রায় 2.5 ঘন্টার মতো। আর এই রাস্তার দুই পাশের পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গেলাম রায়পুরের সবুজ বাজার। এই রায়পুর সবুজ বাজারে নেমে ডান দিকে টোটো করে মাত্র 20 টাকার বিনিময়ে পৌঁছে গেলাম রায়পুর রাজবাড়ি।
पैया परूं बिनती करूं पैया बरूं जाओ तो वारी वारी।
অনেকটা রাস্তা অতিক্রম করে পৌঁছে গেলাম রাজবাড়ি গেটের সামনে। গেটের ভিতরে দেখতে পেলাম সেই 250 বছরের প্রাচীন তৎকালীন রাজা বলভদ্র সিংহদেবের দ্বারা প্রতিষ্ঠিত শ্যামসুন্দর জিউ মন্দিরটি। মন্দিরের পেছনেই রয়েছে এই প্রাচীন রাজবাড়ি। একটা সময় ছিল কোলাহল মুখর হয়ে থাকতো এই রাজবাড়ি। সৈন্য সামন্ত, পাইক পেয়াদা, লোক লস্কর, চাকর বাকর হৈ হৈ করতো চারপাশ। আজ সবকিছু কেমন ইতিহাস হয়ে গেছে। সেই গৌরবময় অধ্যায় আজ শুধু অতীত। শুধুমাত্র বইয়ের পাতায় পড়ে রয়েছে দুর্জন সিং ও ফতে সিং এর সেই বীরত্বের কাহিনী।
नो
রাজবাড়ির দেওয়ালের গঠনশৈলী ও টেরাকোটার কারুকার্য মনে করিয়ে দেয় বিষ্ণুপুর মল্ল রাজাদের কথা। এর থেকে বোঝা যায় এই রাজবাড়ির সঙ্গে কোনো না কোনোভাবে সম্পর্ক রয়েছে বিষ্ণুপুর মল্ল রাজবাড়ির। এই রাজবাড়িতেই রয়েছে এক রহস্যময় সুড়ঙ্গ। হয়তো সেই সুড়ঙ্গে নাকি এখনো ধনসম্পদ গুপ্তভাবে রাখা রয়েছে। কথায় কথায় অনেকটাই দেরি হয়ে গেল। তো চলুন তাহলে এই রাজবংশের বংশধর গোপীনাথ সিংহদেব ও রাধানাথ সিংহদেব মহাশয়ের কাছ থেকে জেনে নেব এই রাজবাড়ির কিছু ইতিহাস এবং বর্তমানে এই রাজবাড়ির করুণ অবস্থা।
সুড়ঙ্গটা আপনার ওই বর্গি হামলার জন্য ওদের একটা, যাতে রানীরা সুরক্ষিত থাকে এবং কোনো গুপ্ত ধন টন রাখা বা অস্ত্র টস্ত্র রাখার জন্য গুপ্তভাবে, ওই কারণে ওই সুড়ঙ্গটা। তখনকার দিনে বর্গি হামলার প্রচণ্ড উৎপাত ছিল।
नाही रे पिया को मना मानत नाही रे, बिनती करते मैं तो हार गई रे, बिनती।
এটা উপরে ছাতে ওঠা সিঁড়ি ছিল আপনার, এই যে এটা কেমন, কিন্তু ওই খিলান দেওয়া ইটের ঢালাই, এটা কোনো রড দিয়ে ঢালাই না।
বিষ্ণুপুরে তো এরকম ভাবেই করতো।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো গেট, মেন গেট এইটা, এইখানে দরজা ছিল, এই যখন দরজাগুলো খুলে নিয়েছে।
এটা কি গেট? এটা কিসের গেট ছিল?
এটা হ্যাঁ, রুমের না, রুম না, এটা ঢোকার জন্য, এটা ঢোকার জন্য এই দরজা ছিল, দিয়ে বন্ধ থাকতো।
মানে কোন রুম?
গুপ্ত জিনিস ফিনিস রাখার জন্য ওই তলায় নেমে ওই ভিতরে খানিকটা চলে গেছে, কিন্তু আমরা যেতে পারিনি, অন্ধকারের সময় যেতে পারা যায় না। লাইট ফাইট দেওয়ার পরেও ওই ভেতরে নানা রকম ওই সাপ টাপ বেরোতে লাগলো বা হ্যাঁ, ভেতরে যেতে পারবে।
ভেতরে যাই আমি। হ্যাঁ, এখানে আছে সেই সুড়ঙ্গ।
হ্যাঁ, এইটা এখানে সুড়ঙ্গ রাস্তাটা, এই যে আপনার এই যে ধাস খেয়ে গেছে দেখেছেন?
এই দেখুন এদিকে আসছে রাস্তাটা, গেটটা ওই যে আপনার ওইটা দিয়ে বেরোতো, নিচে নেমে যেত, দেখেছেন? ওই দেখুন।
হুম হুম
হ্যাঁ, আর এইটা সিঁড়ির উপরে ছিল, এটা দেখা যেত না, এটা তলাটায় দেখা যেত না, সিঁড়ি, এই যে সিঁড়িটা এই যে উপরে।
দেখা যাচ্ছে সবাই ভাবতো এটা সিঁড়ি ঘর।
হ্যাঁ হ্যাঁ, উপরে সিকিউরিটি ফিকিউরিটি থাকতো আর কি, দারোয়ান টারোয়ান।
হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও। এখানে চামচিকে বাদুর তো অনেক আছে।
হ্যাঁ, প্রচুর ছিল, এখন আপাতত নেই, কমে গেছে। কিন্তু আগে শয়ে শয়ে ছিল চামচিকে, বাদুড়ের একটা ছোট অংশ চামচিকে, কলা বাদুড় যাকে বলা হয়।
দেখে শুনে ঢুকবে। এইখানেই ছিল না সিঁড়ি আছে না নিচে?
হুম, নিচে যাওয়ার রাস্তা আছে।
আচ্ছা, আচ্ছা, এইখান থেকে বন্ধ আছে।
রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে।
কত একদম বন্ধ হয়েছে না?
বন্ধটা রিসেন্ট হয়েছে, মানে 10-15 বছরের ভিতরে।
আগে এটা আমরা কেউ যেত নাকি? চামচে
যেত মানে আমরা অনেকটা যাওয়ার চেষ্টা করেছিলাম, অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে।
বাবুদা দশটা দাও তো। বাদুড় এটা কত দূর আছে দাদা মোটামুটি?
ওটা মানে সীমানাটা আমরা খুঁজে পাইনি, এটা অনেকটাই গেছিলাম আমরা, তা মোটামুটি 15-20 ফুট গেছিলাম।
এগুলো কারুকার্য খানা।
হ্যাঁ, কার কাছে?
এই রুম থেকে ওই রুমে আসা হতো, এই একটাই দরজা।
ও, বারান্দা দিয়ে আর যাতায়াত হতো না।
হ্যাঁ, না না। এই বাড়ি স্কোয়ার করা, এই বারান্দা দেখছেন যতটা লম্বা, আবার আরে কম, আড়লিতে কম।
এটা ওইটুকুই,
হ্যাঁ, এটা ওই পর্যন্ত, আবার ওই দিকটাও ওই রকমই অতটাই।
ওই দিকটা অতটা।
আবার এই দেখুন এবার লম্বায় এইটা রুম, এটাও বারান্দা, এটাও বারান্দা। এই একটা রুম, এইটা রুম, এই দেখুন এই রুমে একটাই দরজা ছিল। এই দেখুন রুমে, এই দেখুন এই দরজাগুলো খুলে নিয়েছে, এই দেখুন এই যে দরজাগুলো লাগানো ছিল খুলে নিয়েছে।
হ্যাঁ, খুলে নি।
আচ্ছা এই দেখুন আবার এই দেখুন এই রুম,
রুমের ভিতর কিছু আছে নাকি?
এই দেখুন কিছু নেই, এইদিকে আসুন।
সুড়ঙ্গ টুরঙ্গ?
এই দেখুন, এই জানলা কিছু নেই, কলঙ্গা।
কলঙ্গা, কলঙ্গা।
এই দেখুন চলে গেল।
তাহলে হাওয়া বাতাস খেলতো কি করে?
হ্যাঁ, এই দেখুন এইখানে দরজা ছিল।
হাওয়া বাতাস খেলতে কি দরজা ছিল,
আচ্ছা, এই দেখুন রুম, জানলার কোনো মানে কলঙ্গা ছিল।
কলঙ্গা ছিল, জানলা ছিল না।
হ্যাঁ, জানলা ছিল না,
আচ্ছা, জানলা কেন ছিল না সেটা বলতে পারবে?
জানলা ছিল না। আমার তো যতদূর সম্ভব ওই বর্গি হামলাদের জন্যই এগুলো মানে ওনারা এরকম প্ল্যানিং করেই করে কৌশল করেই করে রেখেছিল, যাতে এবং বাইরের লোকে যাতে না দেখতে পায় এইরকম।
একটা কৌশল আর দেখতে
এই দেখুন,
এগুলো সব ছাদ ছিল।
এই ছাদ চলে দেখুন কড়ি বর্গা দেওয়া। এই দেখুন এই পুরো ঢালাই দেখেছেন কত মোটা উঁচু।
এই তো সেই আগেকার যুগের ইট।
হ্যাঁ, এই দেখুন এই ঢালাইটা কত মোটা, ছাদ ঢালাই এটা। এই 250 বছর হয়ে গেল, এখনো প্লাস্টার ওইভাবেই পড়ে আছে। এই দেখুন ঠাকুর ঘর, শ্যামসুন্দর জিউ মন্দির এখানে ছিল। ঢালাই এটা ওই পর্যন্ত ছিল মন্দিরটা।
তারপর এখন বাইরে হয়েছে।
হ্যাঁ, আর সদর ছিল এইখানটা। এই
চলুন রাজবাড়িতে দেখলেন, এরপর জেনে নিই বিষ্ণুপুরের মল্লরাজারা কিভাবে এই রায়পুরে তাদের রাজ্য স্থাপন করল। রায়পুর রাজবংশের বংশধর গোপীনাথ সিংহদেব এবং রাধানাথ সিংহদেবের মুখ থেকে জেনে নিই সেই ইতিহাস।
পরিষ্কার।
গোপীনাথ সিংহ দেব।
আচ্ছা,
ইনি আমার দাদা, আমি ওর মেজো। আমার নাম হলো রাধানাথ সিংহ দেব।
এই যে আমাদের রাজবাড়ি, সিংহদেব পরিবারের যে রাজবাড়ি, এইখানে প্রথম যে রাজা উনি কত সালে এসেছিলেন?
হাম্বির মল্ল পুত্র হচ্ছে ধারী মল্ল, ওরা সালটা বলতে পারছে না।
হ্যাঁ,
তার এই পুত্র হচ্ছে রঘুনাথ মল্ল। তা উনি 1627 খ্রিস্টাব্দে রাজা হন রঘুনাথ মল্ল।
রঘুনাথ সিংহদেব,
মল্লদেব, মল্ল, এটা ইতিহাসটা বলছি আর কি।
সিংহদেব,
সে মল্লদেব উনি ওইখানে বিষ্ণুপুরের মন্দির যে তৈরি করেছেন আগে, তারপরে উনি তৈরি করতে আরম্ভ করলেন কারাচাঁদের মন্দির, সামরায়ের মন্দির এবং জোড় বাংলো। তিনটি মন্দির প্রতিষ্ঠা করার সময় 1655 খ্রিস্টাব্দে উনি যখন ওইখানে মানে ফলক তৈরি করেন, মন্দিরের তৈরি করা, তিনি ওইখানে করলেন কি, মল্লবনীনাথ শ্রী শ্রী রাজা রঘুনাথ সিংহদেব। মল্লটা উঠান দিয়ে উনি সিংহদেব টাইটেলটা করলেন সেই থেকে।
সিংহদেব, হ্যাঁ,
তার এই পুত্র হচ্ছে ওই বীর সিংহদেব, তারই ভাই হচ্ছে ধরম সিংহদেব। উনি তো 57 সালে মারা গেছেন, বলে 1657 খ্রিস্টাব্দে রঘুনাথ মল্ল বা সিংহদেব উনি মারা গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে রাজা হলেন আমার বীর সিংহদেব, তারই ভাই ধরম সিং তার ভাই।
বীর সিংহে
একটা ঘটনা ঘটেছিল, ওনার তখন বিবাহ হয়েছিল বীর সিংহের। সেই আচ্ছা উনি প্রাতকালে মানে বসন্তকাল থেকে বেড়াতে বসেছেন বাইরে, ক্ষত্রিয় বংশ ব্রাহ্মণকে দেখে প্রণাম করে।
চন্দ্রপ্রকাশ।
সেই সকালবেলায় যখন প্রাতকালে বেড়াতে বেরিয়েছেন বাইরে, তখন উনি বাইরে এসে দেখছেন এক ব্রাহ্মণ আছে পৌঁছেছেন কাছে। তো উনি সেই ব্রাহ্মণকে প্রণাম করলেন। ব্রাহ্মণ একটি স্বর্ণচাপা ফুল দিলেন। সেই স্বর্ণচাপা ফুলটি নিয়ে অন্দরমহলে গেলেন। অন্দরমহলে রানীকে ফুলটি দিলেন। বেশ ফুলটি সুগন্ধ, চাপা ফুল খুব সুন্দর। উনি রাজা আবার বাইরে বেরিয়ে গেলেন। তারই ভাই ধরম সিং উনি ওইখানে উপস্থিত থেকে সেই বৌদির হাত থেকে বলে, ফুলটি তো বড় সুন্দর, সেই ফুলটি ওনাকে দিয়েছে দেওরকে। উনি সেই ঘ্রাণ নিতে নিতে বাইরে বেরিয়েছে, রাজার নজরে পড়লো, আমি দিলাম রানীকে, আর রানীর হাত থেকে নিশ্চয়ই রানীর দুশ্চরিত্রা এবং আমার ভাই দুশ্চরিত্রা। উনি সন্দেহ করলেন। তখন উনি করলেন কি, জল্লাদ ডেকে পাঠালেন যে আজ রাতেই গভীর রাতে আমার ভাইকে হত্যা করতে হবে, এমন এমন জায়গায় পুঁতবে অরণ্য জঙ্গলের ভিতরে, যেমন কাক কোকিল ওর রক্ত যেন দেখতে না পায়। সেই সময় মানে এই ধরম সিং সিংহদেব উনি ওইখানে ঘুমোচ্ছে, ঘুমোতে ঘুমোতে হঠাৎ মানে রাত 12টার পর স্বপ্ন দেখছেন যে তুই মন্দিরে আয়, শ্যামসুন্দরীর মন্দিরে আয়। উনি সেটাকে মনে করলেন স্বপ্ন তো, আচ্ছা চিন্তা করতে করতে আবার ঘুরে পড়ি। আরও কিন্তু সেই ঠাকুর দেবতা বলে দেখেছে যে তুই আয় আমার মন্দির, তা গ্রাহ্য করে নাই। তৃতীয়বার বলছে তোর অবশ্যই মৃত্যু, তুই যদি আমার মন্দিরে না আসিস। তখন উনি উঠে চলে গেলেন মন্দিরে। মন্দির দেখছে খোলা, সেখানে দেখছে প্রদীপ জ্বলছে, কিন্তু বাউন হয়তো ভুলে গেছে এইটাই মনে করেছেন রাজা। তারপর যাই হোক উনি মন্দিরে ঢুকতে আকাশবাণীর মতন হলো যে তুই এখন এই মুহূর্তে একটি ঘোড়া নিয়ে যেখানে পারস চলে যা, হ্যাঁ, না তোকে হত্যা করার জন্য ঘাতকরা উপস্থিত, আমি তাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছি। এই করে শ্যামসুন্দরজি যে দেবতা আমাদের কুলদেবতা, তিনি এই স্বপ্নটি দিচ্ছেন বা বলেছেন আকাশবাণী। উনি তখন করলেন যে আমি কোথায় যাব? তো কোথায় তুই যাবি আমি জানি, যেখানে সূর্য উঠবে সেইখানেই তোর রাজত্ব।
এই করে একটা ঘোড়া নিয়ে উনি আরম্ভ করলেন ছুটতে ছুটতে এসে, হ্যাঁ, বিষ্ণুপুর থেকে এসে কোথায় পৌঁছলেন, যেটা গুড়িয়াপাড়া গ্রাম, ওইখানে একটা অশ্বত্থ গাছ ছিল, তার তলে সূর্যদেব উঠেছে, সেইখানে দাঁড়িয়ে আছেন ঘোড়া।
বিষ্ণুপুর থেকে।
মহামায়া মন্দিরের কাছে যেটা।
গুড়িয়াপাড়া গ্রাম, ওটা নদীর পাড়ে। দিয়ে তারপরে ওইখানে আর সমস্ত মানুষজন সকালে যখন উঠছে, গ্রামের মানুষ মানে আবার বৃদ্ধ বনিতা সবাই, কেউ গরু বার করছে, কেউ গোয়াল ফেলছে, কেউ মুখ ধুতে যাচ্ছে, কেউ পায়খানা যাবে। এই অবস্থায় সমস্ত দেখছে সুন্দর যুবক ঘোড়া নিয়ে বসে আছে। সেই অবস্থায় মানে সবাই আছে দেখতে এসছে শুরু করলো। যারা একটু বয়স্ক তারা একটু জিজ্ঞেস করছে যে আপনার বাড়ি কোথায়? না, আমার বাড়ি বিষ্ণুপুর। তা আপনি কোথায় যাবেন? আমি কোথায় যাবো তা জানি না। তখন সমস্ত বয়স্করা ওরা চিন্তা ভাবনা করলো যে আমাদের দেশে রাজা বলে কেউ নেই। পূর্বে ছিল শিকড় রাজা, তার 350 বৎসর পূরণ হয়ে গেছে, কিন্তু তাও রাজত্ব রাজা নাই। আমাদের খুব মানে দেশের অবস্থা পরিস্থিতি খারাপ, গন্ডগোল ঝগড়া এইসব মীমাংসা করার মতো লোক নাই। তখন ওইখানেই গুড়াপাড়ার লোকেরাই রাজা হিসেবে মেনে নিল। হ্যাঁ, ওইখানে অবস্থান কিছুদিন করার পর দেখলেন এই জায়গাটা সুটেবল নয়, উনি চলে এলেন রায়পুরে, যেখানে বর্তমানে ঘোষাল পাড়া। হ্যাঁ, ওইখানে নদী ঘাটটা দেখতে পাবেন, এখনো সেই মাকড়াজ পাথরের ঘাট করা ছিল, এখন আছে ও ঘোষালদের ওইখানে।
কোনখানটা
হ্যাঁ, ঘোষাল পাড়া।
ওরা ঘোষাল পাড়াতে তো
হ্যাঁ, ওইটা জানবে
আছে এখানে। যাবো।
রোজ আচ্ছা। ওইখানে তাহলে ওইখানে মানে ধরম সিং এলে, তারই পুত্র হচ্ছে কৃষ্ণ সিংহদেব। উনি ওই রাজত্ব করছেন, উনি তো মারা গেলেন, ধরম সিংহদেব মারা গেছেন, তাহলে তার পুত্র হচ্ছে কৃষ্ণ সিংহদেব, উনি রাজা হলেন। উনি রাজা হওয়ার পরেই কিছুদিন পরে উনি স্বপ্ন দেখছেন, মহামায়া স্বপ্ন দেখছেন। সেই সময় আর ভোরের বেলা স্বপ্নটা দেখে যে আমি এখানে ঝোড়ের মধ্যে পড়ে আছি, পাহাড়টার উপরে, গ্রামটা চাঁদুডাঙ্গা, কিন্তু মানে ঝোড় জঙ্গলে মানে রোদ বৃষ্টি ঝড়ে আমি থাকছি, তুই আমার মন্দির করবে এবং পুজোর ব্যবস্থা করবে। এইটি নির্দেশ দেওয়ার পরে রাজা কৃষ্ণ সিংহদেব লোকজন নিয়ে ভোরে ঝোড় প্রচন্ড ঝোড় ছিল, সেই ঝোড় পরিষ্কার করে দেখ কোথায় কি আছে করে খুঁজে দেখে একটি পাষাণ মূর্তি, হ্যাঁ, সরভুজা, ওইখানে মানে বরাহ মূর্তি রূপে দেখতে পাইছেন। রাজাকে সঙ্গে সঙ্গে রাস্তা দেখে নিয়ে গিয়ে দেখলেন যে হ্যাঁ, একটি মহামায়া করে উনি ওইখানে মন্দির পঞ্চমুনির আসন দিয়ে উনি ওইখানে দেবীকে প্রতিষ্ঠা করলেন। কিন্তু তখন মানে মানে পারেন নাই উনি মন্দির করতে, ঘর বাড়ি করে দিয়েছে কাঁচা। হ্যাঁ, সেই তারা ছাউনি দিয়ে পূজা টুজা আরম্ভ হইল, চলছে। তারপরেই ওনার মৃত্যুর পরেই দুর্জন সিং তিনি মানে ব্রিটিশের সঙ্গে যুদ্ধে জড়িত হয়ে গেলেন। ওই জড়িত হয়ে যাওয়ার পরেই দুর্জন সিংয়ের অবস্থা খারাপ। আর তখনকার দিনে ব্রিটিশ সরকার এসে বলছে যে তুমি আমাকে কর সেলামি দিয়ে তবে যে রাজা হও। এই কিন্তু কর দিতে রাজি নয় দুর্জন সিং, ও তার জন্য বিদ্রোহটা করেছিল, তো ওই জন্য চুয়ার বিদ্রোহ বলে। তো সেই চুয়ার বিদ্রোহ উনি মানে অবস্থা শেষটা মানে খুব দুর্বল হয়ে গেল। তারই ছেলে হচ্ছে ফতে সিংহ, যেটা ওই যে করা আছে না, বাপ বেটা, বাপ বেটা আছে।
সমাধি দেয় সব জায়গাতে দেয়, খাতড়া টাতরা সব জায়গাতে।
হ্যাঁ, হ্যাঁ, দুজন ফতে সিং।
দুর্জন সিং ফতেহ সিং। হ্যাঁ, খাতড়াতেও আছে।
ওই ও দেখল তখন দুর্জন সিংয়ের অবস্থা খারাপ, শরীরে অসুস্থ খুব খারাপ। তার ফলে তার ফতে সিং দেখলো যে আমার অবস্থা খারাপ, মানে রাজত্ব চালাতে পারবো না, তাহলে কি আবার না, সেই অবস্থা দুর্বল অবস্থা ফতে সিংকে নিয়ে বর্ধমান জেলে ঢোকালো ব্রিটিশ। সেইখানে ফতে সিং দেখলো যে কোনো উপায় নাই, ব্রিটিশ সরকার তখন আমার একটা সন্ধি করলেন যে তুমি 22,000 টাকা ইয়ারলি দিবে, তুমি রাজত্ব করবে যা। এই চুক্তিটি করে ফতে সিং রাজা হলেন, যে ওনাকে ওই 22,000 টাকা রফা হলো যে ইয়ারলি দিতে সেলামি, এই করে উনি রাজা হলেন।
এরপর হরিপদ সিংহদেব মহাশয়ের সঙ্গে এগিয়ে চললাম শ্যাম সুন্দরজিউ মন্দির দেখতে এবং সঙ্গে সঙ্গে সেই সব পুরনো অস্ত্রশস্ত্র যা দিয়ে চুয়ার বিদ্রোহের সময় দুর্জন সিং যুদ্ধ করেছিলেন।
আর এটা আপনার পুরানো বাউন্ডারি ছিল এটা, এই বাউন্ডারি, ওই যে বাউন্ডারি মন্দিরে দেওয়া আছে, মন্দিরের বাউন্ডারি, ওইটা একটা বাউন্ডারি ছিল। তার গেট ছিল যে এখানে পুরানো একটা গেট আছে,
গেট ওইদিকেও ছিল বলছে, রাজবাড়িতে ঢুকাচ্ছে।
গেট একটা পশ্চিম দিকে, হ্যাঁ একটা এই যে সামনে ছিল, ওই যে এখনো তার আছে কিছুটা পুরানো। আমরা যাচ্ছি এখন শ্যামসুন্দরজির মন্দিরে, যে মন্দিরে যিনি যে দেবতাকে যে বিগ্রহকে প্রতিষ্ঠা করেছেন তৎকালীন রাজা বলভদ্র সিংহদেব, তিনার নাম ওখানে খোদাই করা আছে। এই মন্দিরে যে তরোয়াল রাখা হয়েছে সেই তরোয়াল তৎকালীন রাজা কৃষ্ণ সিংহদেবের আমলের তরোয়াল, যে তরোয়ালে এখনো পর্যন্ত মা মহামায়ার মন্দিরে সন্ধিক্ষণ বা নবমীর ছাগ বলি দেওয়া হয়।
এই যে শ্যামসুন্দরজির মন্দির, এই মন্দির স্থাপন করেছেন, প্রতিষ্ঠা করেছেন রাজা বলভদ্র সিংহদেব, মল্লবনীনাথ শ্রী শ্রী রাজা বলভদ্র সিংহদেব।
আচ্ছা, মূর্তিগুলি
কৃষ্ণ বলরাম আছেন, রাধা কৃষ্ণ আছেন, বিষ্ণু আছেন, গোপাল আছেন।
এই কালো কালো যে রাধা কৃষ্ণের মূর্তিগুলো দেখতে পাচ্ছি,
এই যে যিনি সিংহাসন, এইদিকে সিংহাসনে আছেন, ইনি হচ্ছেন বিষ্ণু। তারপরে মহাদেব আছে, আর ওইখানে তো রাধা কৃষ্ণ আছে।
ধাতুর তৈরি তো সব নাকি?
হ্যাঁ, সব ধাতু, অষ্টধাতু তৈরি।
এগুলো কি পুরোনো?
হ্যাঁ, এই পুরানো।
এগুলো পুরোনো, পুরাতন তো সব
এই যে ছাল দেওয়াই আছে। এটা ভাড়ার ঘর এক কথায় বলা যায়, মানে পুজো পাশার জন্য, পুরোহিত থাকার জন্য। যে সিংহাসন দিয়ে পালকিটা দেখছেন, এই পালকি এখান থেকে পুজোর সময় রাজলক্ষ্মী এখান দিয়ে এই মন্দির থেকে যান মা মহামায়ার মন্দিরে। রাজলক্ষ্মী না যাওয়া পর্যন্ত মায়ের সপ্তমী ঘট আনা হয়নি।
হয় না।
মা এগুলো এই যে আমাদের ওই কাকু যে বললেন, আমার কাকু গোপীনাথ সিংহদেব, তারই এটা হচ্ছে না, এগুলো হচ্ছে এই যে মশাল, মশাল, এগুলো মশাল, এগুলো ওই সপ্তমী ষষ্ঠীর দিন এখান থেকে মা লক্ষ্মী যখন যান তখন জ্বালানো হয়, এবং বিজয়া দশমীর দিনে জ্বালানো হয়।
আর এইগুলো কি আছে? মশা, এগুলো কখন জ্বালানো হয়? আর এটা টাঙ্গিটা
টাঙ্কিটা নিয়ে যাওয়া হয় এখানে ওই যন্ত্র, মানে বিভিন্ন রকম অস্ত্র সহকারে যাওয়া হয়।
তরলটা কাজ করতে হবে,
এই যে তরোয়াল, এই তরোয়াল দিয়ে
বলি হয়।
বলি হয় বা হতো বা হয় এখনো। এই যে তরোয়াল,
হ্যাঁ,
সন্ধিক্ষণের সময় তপোধ্বনি, এটা ভেঙে ভেঙে মানে এত বড় ছিল, ছোট হয়ে গেছে তপোধ্বনি, এখনো হয়।
এখন হয় এগুলো। কত বছর পুরোনো তাও এটা মোটামুটি
এটা মানে 300, প্রায় 350 বছর আগে।
এক হাতে তোলা যাবে না, বিশাল ভারী।
ভারী ছিল তো, অনেক অনেক ইয়ে হয়।
আর এটা হচ্ছে তোপ।
এখান থেকে দেওয়া হয়। এটাকে রঞ্জক ঘর বলে, এটা রঞ্জক ঘর, এটা দিয়ে এখানে দিয়ে বারুদ দিয়ে এখানে দেওয়া হয়, এখানে দিয়ে আগুন ধরানো।
আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে এরকম বহু ঐতিহাসিক স্থান যা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। কত রাজা মহারাজারা দেশের জন্য নিঃস্বার্থভাবে তাদের প্রাণ ত্যাগ করেছেন, তাদেরই বংশধররা আজ করুণ পরিস্থিতির মধ্যে দিন যাপন করছেন। তারই জলজান্ত প্রমাণ সেই বিষ্ণুপুরের মল্ল রাজারা থেকে শুরু করে রায়পুরের দুর্জন সিং ফতে সিং এর রাজ পরিবারেরা। আমি পশ্চিমবঙ্গ সরকারকে একটাই বার্তা দিতে চাই, একবার হলেও এই রাজবংশের দুস্থ মানুষদের কথা চিন্তা করবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এইরকমই অলৌকিক ঘটনা, এরকমই অলৌকিক মন্দির, এরকমই প্রাচীন মন্দির আমি আমার ভিডিওতে নিয়ে আসি, অনবরত নিয়ে আসছি। যদি এইসব ভিডিওতে আপনারা ইন্টারেস্টিং হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এইরকমই সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.